বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বলরাম 2x2কে বলে, তুই কি মুখ খুলবি, সত্যি কথাগুলো বলবি, নাকি তোকে 2x2 থেকে 1x1 করে দেবো? কি হলো, উত্তর দে। 2x2 তখন হা হা করে হাসতে থাকে। 2x2 বলে, তোমরা আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না আমার। তোমরা জানো না আমি কে, কার গায়ে হাত দিয়েছো তোমরা। তখনই বলরাম সজোরে 2x2কে ঘুষি মারে। 2x2 আবারও তেড়ে আসে। তখনই মায়া বলে, বলরাম দা, এভাবে হবে না, একে সত্যি সত্যিই তুলে নাও, আর একে এমন আরন ধোলাই দাও যাতে ও সত্য কথা বলতে বাধ্য হয়। তখনই সেখানে আসে সৌরভ। সৌরভ এসে বলে, এভাবে হবে না, ওকে 5 মিনিটের জন্য আমার হাতে তুলে দাও, তারপরে দেখো আমি কি করে ওর পেট থেকে কথা বার করি। কি রে, তুই কি সত্যি কথাগুলো বলবি নাকি এইবার আমি মাঠে নামবো? কি ভেবেছিস, হ্যাঁ, এটা তোর শ্বশুর বাড়ি, তোকে নেমন্তন্ন করা হয়েছে, তুই এখানে কি খেতে এসেছিস, বলবি কি না? এই বলে সৌরভ জোরে 2x2কে ঘুষি মারে। 2x2 উল্টে পড়ে যায়। সৌরভ তার দিকে চেম্বার তাক করে। সৌরভ বলে, কিরে সত্যি কথা বল, নইলে এক্ষুনি তোকে শেষ করে দেব। তখনই সেখানে আসে পরশুরাম। পরশুরাম সৌরভকে বলে, চেম্বারটা সরিয়ে নে সৌরভ, ওর কোনো ক্ষতি করা যাবে না। 2x2 এমনিতেই সব সত্যি বলবি। কিরে 2x2, তাই তো, সব সত্যি বলবি তো? এ বলে পরশুরাম 2x2 এর দিকে হাত বাড়ায়। 2x2 পরশুরামের হাত ধরে উঠে দাঁড়ায়। পরশুরাম বলে, আমি গিয়েছিলাম তোর আস্তানায়, সেখানে অনেকগুলো পাসপোর্ট পেয়েছি, ভিসা পেয়েছি, যেখানে একটি পাসপোর্টে বিজিত লাহিড়ীর নাম আছে আর ছবি আছে তোর। এখন বলতো, বিজিত লাহিড়ীর এজেন্ট হয়ে কাজ করছিস? কি হলো, উত্তর দে। দুবাই, সিঙ্গাপুর, যেখানে যেখানে তোদের কোম্পানি আছে সব জায়গার খোঁজ নিয়েছি। এবার বল, সত্যি করে বল তো আসল ঘটনা কি? বিজিত লাহিড়ী ঠিক কিসের বিজনেস করে? তোরা কি অপরাধের সাথে যুক্ত? কি হলো, স্বীকার কর। তখনই সেখানে আসে পরশুরামের বস। পরশুরামের বস এসে পরশুরামকে বলে, ওদের যে যে কোম্পানি ছিল, যেখানকার কথা বললে সব কোম্পানি রেড করা হয়েছে। কথাটা শুনে পরশুরাম, সৌরভ, মায়া, বলরাম সবাই অবাক হয়ে যায়। পরশুরাম বলে, স্যার আপনি কি বলছেন? বস বলেন, হ্যাঁ, যা বলছি একদম কনফার্ম হয়ে বলছি। ওদের যে যে জায়গার কোম্পানির নাম বললে সব কোম্পানি রেড করা হয়েছে, সব, আর সবগুলোই একই সাথে একই সময় রেড করা হয়েছে। পরশুরাম বলে, এটা কিভাবে সম্ভব? আমার তো মনে হয় ওপর মহলের যোগসূত্র আছে। পরশুরামের বস বলেন, হ্যাঁ, ওপর মহল থেকেই এটা করা হয়েছে। তবে হ্যাঁ, কোন ডিপার্টমেন্ট করেছে তা জানি না, তবে এর সাথে আরও একজন জড়িয়ে আছে, প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে। সে হলো একজন সাধারণ গৃহিণী, যে কিনা সন্ধেবেলা শাক উলুধ্বনি দেয়, সকালবেলা যে কিনা দেবতার পুজো করে।
আর সে আর কেউ নয়, তটিনী গাঙ্গুলি, যে কিনা একজন সাধারণ গৃহিণী, আটপৌরে শাড়ি পরে, দুই সন্তানের মা, সে আর কেউ নয়, তটিনী গাঙ্গুলি। পরশুরাম বলে, স্যার আপনি এটা কি বলছেন? পরশুরামের বস বলে, যা বলছি খোঁজখবর নিয়েই বলছি। এখন তুমি আমায় বলো তটিনী গাঙ্গুলি কে? তটিনী গাঙ্গুলির সাথে এই র্যাকেটের কি সম্পর্ক? কী হলো, উত্তর দাও। তুমি সবটা জানো তাই না? জেনে শুনেও তুমি চুপ করে আছো। কি চাইছো বলো তো? নিজের সংসারকে বাঁচাতে চাইছো, নাকি তুমি তোমার সন্তানদের বাঁচাতে চাইছো, নাকি তটিনী গাঙ্গুলিকে বাঁচাতে চাইছো? পরশুরাম বলে, স্যার বিশ্বাস করুন, আমি তটিনীর ব্যাপারে কিচ্ছু জানি না। তখনই বলরাম বলে, স্যার পরশুরাম একদম ঠিক কথা বলছে স্যার, আপনি আমাকে বিশ্বাস করুন, আমি জানি ও ভীষণ ইনোসেন্ট, ও সত্যি এ বিষয়ে কিচ্ছু জানে না। বস তখন বলরামকে বলে, শাট আপ, তুমি চুপ করো, ভুলে যেও না আমি তোমার সিনিয়র, সবসময় আগ বাড়িয়ে মাঝখানে কথা বলবে না। বলরাম তখন চুপ হয়ে যায়। অন্যদিকে মায়া বলে, বস সত্যি আমাদের বস তার ওয়াইফকে খুব ভালোবাসে, অনেক সুখের সংসার ওদের। পরশুরামের বস তখন মায়াকে বলে, হ্যাঁ এখানেই তোমার প্রশ্ন, ভালোবাসা ভালোবাসে বলেই কি নিজের স্ত্রীকে আড়াল করছে?
পরশুরাম বলে, স্যার আমাকে বিশ্বাস করুন, আমি এসবের কিছু জানি না। সৌরভ বলে, এই যে বিজিত লাহিড়ী আজ তোর শ্বশুরবাড়িতে দুপুরে খেতে গেছে, তুই কি এটা জানতি না? তুই এটা জানতি, তবু তুই কেন বলিসনি? বসকে কেন জানাসনি বিষয়টা? তখনই পরশুরাম সৌরভকে বলে, তুই কি আমাকে ফলো করছিস নাকি? হ্যাঁ। তখনই বস পরশুরামকে বলে, হ্যাঁ সৌরভ তোমাকে ফলো করছে, তোমার সব তথ্য ও আমায় দিচ্ছে। পরশুরাম, তোমার শালিকার বিয়ের আর মাত্র 7 দিন বাকি। বিজিত লাহিড়ী আর আয়ুষী মুখার্জির বিয়ের আগেই তটিনী গাঙ্গুলির আসল পরিচয় আমার জানা চাই। হাতে মাত্র 7 দিন সময় দিলাম। এই বলে বস ওখান থেকে চলে যায়, সৌরভও ওখান থেকে চলে যায়। বলরাম পরশুরামকে বলে, দেখ তোর হাতে দুটি অপশন আছে, হয় তুই এই চাকরি ছেড়ে দে, আর নইলে তটিনীর আসল পরিচয় সামনে আন। পরশুরাম বলে, বলরাম বিশ্বাস কর, আমি সত্যিই জানি না তটিনী কে। আমি শুধু এতটুকুই জানি, এত সব কিছুর মধ্যেও কোথাও গিয়ে আমাদের ভালোবাসা আছে, আমাদের ভরসা আছে, একে অন্যের প্রতি বিশ্বাস আছে। আমি কখনোই সে ভালোবাসার সংসারটাকে ভাঙতে দিতে চাই না। আমি কখনোই আমার তটিনীকে হারাতে চাই না। কথাটা বলে ইমোশনাল হয়ে পরশুরাম ওখান থেকে চলে যায়। মায়া তখন বলরামকে বলে, বলরাম দা, আমার মনে হয় এইবার বসের সংসারটা সত্যিই ভেঙে যাবে, বস আর সেটাকে রক্ষা করতে পারবে না। অন্যদিকে দেখানো হয় বিজিত লাহিড়ী কর্ণ চ্যাটার্জিকে বলে, তটিনী নিজে আমার কানে কানে কথাগুলো বলেছে, তারপরে তুমি লাঞ্চও করতে পারিনি, শুধুমাত্র এক কাপ কফি খেয়েই চলে এসেছি। কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী তোমায় কি বলেছে? বিজিত লাহিড়ী বলে, তটিনী বলেছে আমার চার দেশে চারটি কোম্পানি নাকি রেড করা হয়েছে, আর তারপরে আমি আমার কোম্পানির প্রত্যেককে কল করছি, সিকিউরিটি গার্ড থেকে শুরু করে প্রত্যেককে, কেউই ফোন তুলছে না। আমি বুঝতে পারছি না কি হচ্ছে, তবে হ্যাঁ এটা বুঝতে পারছি তটিনী গাঙ্গুলি সাধারণ কোনো গৃহবধূ নয়, সে অনেক কিছু জানে, অনেক ইনফরমেশন আছে তার কাছে। কর্ণ চ্যাটার্জি তখন তার ফোন বের করে। বিজিত লাহিড়ী বলে, আপনি কাকে কল করছেন? কর্ণ চ্যাটার্জি বলে, কল করছে গল্পের মুখ্যী রানীকে। অন্যদিকে দেখানো হয় তটিনী বাচ্চাদের রেডি করিয়ে দিচ্ছে, পিকোকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, লাট্টুকেও সাজিয়ে দিয়েছে। পিকো তার মাম্মির কাছে আবদার করে বলে, আমি তোমার লিপস্টিক দিতে চাই, আর ওই যে গালে কি সব দাও না ওগুলো দিতে চাই। তটিনী বলে, একদম নয় মা, তোমার এখনও ওই বয়স হয়নি, আগে বয়স হোক তারপরে দেবে, এখন যেমন সেজেছ এটাই ভালো, এতেই তোমাকে ভীষণ কিউট লাগছে।
তখনই
তটিনীর ফোন বেজে ওঠে। ফোনের ওপাশ থেকে কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী গাঙ্গুলি। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, ও আপনি কল করেছেন? বাড়িতে তো বিয়ের জমজমাট অনুষ্ঠান হচ্ছে, আজ সঙ্গীত আছে, যদিও এটা আমাদের সংস্কৃতির সাথে যায় না, তবুও নাচ গান হচ্ছে, আনন্দ মজা হচ্ছে, আপনি আসুন, তাড়াতাড়ি আসুন, খুব মজা হবে এখানে। কর্ণ চ্যাটার্জি বলে, এই চুপ করো তো, এইসব বিয়ে টিয়ে নিয়ে আমার কোনো আগ্রহ নেই। তটিনী বলে, সে কি, আমি তো শুনেছি আপনি এই বিয়েটা ঠিক করেছেন, আপনিই তো আরাধ্যা কবিরের বিয়ের সময় আয়েশের সাথে বিজিত লাহিড়ীর পরিচয় করিয়ে দিয়েছিলেন, আমি যতদূর জানি আপনি এই বিয়ের ঘটক, তো ঘটক বিদায় কত নেবেন? কর্ণ চ্যাটার্জি বলে, এইসব সস্তার ইয়ার্কি আমার সাথে করবে না। তটিনী গাঙ্গুলি, তুমি কি করে জানলে বিজিত লাহিড়ীর কোম্পানি রেড করা হয়েছে? আর কি কি জানো তুমি? তটিনী বলে, আমি অনেক কিছুই জানি, আর যেটুকু জানি না সেটাও জেনে নেব, আর যখন পুরোটা জানতে পারবো তখন কর্ণ চ্যাটার্জি আপনি নিউজ পেপারের হেডলাইন হবেন। কর্ণ চ্যাটার্জি তখন চিৎকার করে ওঠে। তটিনী বলে, হুম, একদম চিৎকার নয়, আপনার পাশে নিশ্চয়ই এখন বিজিত লাহিড়ীও আছে তাই না? তাকে বলে দেবেন বিয়ের দিনে বরযাত্রী আসবে, বরণ হবে, বর মণ্ডপেও যাবে, কিন্তু শেষ অবধি বিয়েটা হবে না। তখনই ঘরে আসে আয়েশি। আয়েশি শেষের কথাটুকু শুনে ফেলে। আয়েশি বলে, দিদিভাই তুই এটা কী বলছিস? কী হলো ছোটদি, বল তুই কী বলছিলি এটা? তখনই তটিনী কল কেটে দেয়। তটিনী আয়েশিকে বলে, কিছু নয়। আয়েশি বলে, আমি স্পষ্ট শুনেছি দিদিভাই, তুই বললি এই বিয়েটা নাকি হবে না, প্লিজ আমি তোকে রিকোয়েস্ট করছি, তুই আরাধ্যার জীবন নষ্ট করেছিস, অন্তত আমাকে শান্তিতে থাকতে দে। এমনিতেই সামনে কবিরের কোর্টের ডেট আছে, আর তার মাঝেই আমার বিয়ে, দয়া করে আমার বিয়ের দিনটা তুই নষ্ট করিস না, আমার বিয়েটা ভেস্তে দিস না। তটিনী বলে, শোন, আমি এতটুকুই তোকে বলবো, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন।
তখনই সেখানে আসে প্রাচী, প্রার্থনা। তারা এসে আয়ুষীকে ওখান থেকে নিয়ে যায়। সঙ্গীতের অনুষ্ঠানে খুব আয়োজন করা হবে, সারা রাত জেগে সকলে নাচ গান করবে। সেই আনন্দে আয়ুষী প্রার্থনা আয়ুষীকে নিয়ে চলে যায়। অন্যদিকে লাট্টু তার মাম্মিকে বলে, মাম্মি এই বিয়েটা হবে না? না মানে এই মাসির সাথে ওই আঙ্কেলটার বিয়ে হবে না মাম্মি? তটিনী বলে, এটাই তো আসল প্রশ্ন, সত্যিই বিয়ে হবে কি না? আগামী পর্বে দেখানো হবে নিশার সাথে পরশুরামের কথা হয়। নিশা পরশুরামকে বলে, আমি রাস্তায় দেখলাম আপনি অনেক কয়জনকে পিটালেন, অনেক কয়জনকে। পরশুরাম বলে, আপনি কি আমায় ফলো করছেন নাকি? নিশা বলে, এই পৃথিবীতে কেউ না কেউ কাউকে না কাউকে তো ফলো করে। পরশুরাম বলে, আপনি নিজেকে স্মার্ট ভাবছেন তাই না? নিজেকে খুব বেশি ওভার স্মার্ট ভাবছেন। একটা কথা ভুলে যাবেন না, আপনি কোন উদ্দেশ্য নিয়ে এখানে আছেন সেটাও আমি জানতে পেরেছি। আগামী পর্বে আরও দেখানো হবে। শীতল নিশাকে বলে, এটা খুব ভালো করেই বুঝতে পারছি একটি গেম প্ল্যান করা হয়েছে, কিন্তু গেমটা খেলছে কে? তটিনী গাঙ্গুলি নাকি শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম? এটা জানতে দুজনকে মুখোমুখি করলে কেমন হয়? তো বন্ধুরা বুঝতেই পারছো, এবার শীতল পরশুরাম আর তটিনীকে মুখোমুখি করতে চাইছে। তবে কি এইবার পরশুরাম আর তটিনী একে অন্যের গোপন সত্যি জানতে পারবে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।